ভয় নয়, দায়িত্বই বড় কথা, এই বার্তা দিয়েছেন ইরানের সাহসী নারী সাংবাদিক সাহার ইমামি। সম্প্রতি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় যখন তেহরানের রাষ্ট্রীয় টিভি ভবন কেঁপে উঠেছে, তখনও সাহার ইমামি ছিলেন ক্যামেরার সামনে। বিস্ফোরণে প্রাণ হারান দুজন, ভেঙে পড়ে ভবনের একাংশ। আতঙ্ক আর ধ্বংসের মাঝে পেশাদারিত্বের অটল দৃষ্টান্ত রাখেন সাহার। হামলার মাত্র এক ঘণ্টা পর আবারও লাইভ সম্প্রচারে ফিরে আসেন তিনি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই দৃশ্য, একজন নারী যিনি ভয়কে জয় করে জাতির কণ্ঠস্বর হয়ে উঠেছেন। সাহার ইমামির এই সাহসিকতা ও দায়িত্ববোধের প্রশংসায় আজ মুখর ইরান সহ বিশ্বের নানা প্রান্ত। কেউ তাকে বলছেন ইরানের নতুন হিরো, কেউ মহিলা প্রতিরোধ যোদ্ধা। অনেকে তাকে অভিহিত করেছেন অপরাজেয় সাহার হিসেবে। ইরানের নারী ও পরিবার বিষয়ক উপরাষ্ট্রপতি জাহরা বাহরামজাদে এক্সে পোস্ট করে লিখেছেন, সাহার ইমামি এখন ইরানি নারীর জন্য সাহসের প্রতীক। তিনি আগ্রাসনের মুখে জাতির কণ্ঠস্বর হয়ে উঠেছেন। অন্যদিকে ইরানের অলিম্পিক জয়ী শুটার জাভাদ ফরৌঘি তার ব্যক্তিগত স্বর্ণপদক সাহারের নামে উৎসর্গ করেছেন। এটি এক অনন্য সম্মান, যা সাহারের আত্মত্যাগ ও দায়িত্বশীলতার প্রতিফলন। সাহার ইমামি ব্যক্তিগত জীবন শুরু করেন ২০১০ সালে। যদিও তার মূল শিক্ষা ফুড ইঞ্জিনিয়ারিং, তবুও সাংবাদিকতা ও উপস্থাপনায় তিনি অচিরেই জনপ্রিয় হয়ে উঠেছেন। ইরানের রাষ্ট্রীয় চ্যানেল IRIB-তে তার সংবাদ উপস্থাপনা ছিল সবসময় গম্ভীর, সংযত এবং বিশ্বাসযোগ্য। তার সাধারণ পোশাক। সাহার আজ শুধু একজন নারী সাংবাদিক নন, বরং যুদ্ধকালীন মনোবলের প্রতীক। যখন চারপাশে ভয়, আতঙ্ক আর মৃত্যু, তখন তিনি যেন দাঁড়িয়েছেন আলোর এক দীপ্ত মশাল হয়ে।